ফ্রেমটাই আলাদা, এখানে কোনো জয়েন্ট নাই, কিছু নাই। একটা শোরুম দিয়ে বসছি, এখানে ফ্রড বাটপারি করতে বসি নাই, যার কারণে কোয়ালিটি আমাদের মেনটেন করতে হয়। এটা আজকে আমি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
মাটিটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা, এবং এটা কিন্তু এসি কটনের মধ্যে, এটা কিন্তু সাইডের প্যানেলটাতেও এমব্রয়ডারি কাজ করে।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি চায় যে আমার শোরুমে আইসা ধুয়ে নিবে, সেক্ষেত্রে সেই সুযোগটাও আমি তাকে করে দিব।
এগুলার হচ্ছে ট্রেন্ডি ড্রেস, আরো একদম হাতে নাগালে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, সাথে কিন্তু প্রত্যেকটা ওড়না হবে।
ওকে,
সেম ভাবে এটাও সাড়ে নশো টাকায় পেয়ে যাচ্ছি। ফুল প্রোডাক্ট দিয়ে আসছি, সবসময় যেন দিতে পারি। মাত্র সুন্দর সুন্দর কিছু গাউন
ঘের দেখেন, ওয়াও। আবারও ঘুরে দাঁড়াবে ব্যবসা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে প্রাইস শুরু। এখনই কিন্তু সময় ব্যবসা করার। আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা কি খুচরা নাকি পাইকারি?
নিবে বা হচ্ছে যারা সারা বাংলাদেশে ব্যবহার করার জন্য নিতে চাচ্ছে তাদের জন্য, আর যারা আমরা ব্যবসায়ীরা আছি তাদের জন্য প্রাইসটা আরো কম থাকবে। সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। আমার পাইকার ভাইয়াদের সুবিধার্থে আমি কিন্তু পাইকারি প্রাইসটা আজকের ভিডিওতে বলছি না।
পাইকারি নিবে তাদের জন্য আরো কম টাকা দিয়ে একটা ড্রেস কিনে সেটা কততে মানে কত প্রফিট করা যাবে?
জি, মিনিমাম দুইশো থেকে আড়াইশো টাকা তো সে চোখ বুজে করতে পারবে অনায় অনায়াসে। মানে এটা আমি হচ্ছে বুঝাইলাম, বাট প্রফিটের ক্ষেত্রে হচ্ছে আপনার স্থান ভেদ জায়গা কাল বুঝে এক একজনের প্রফিটটা এক এক রকম হয়।
ড্রেসের বিজনেস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
জি
এখন যা অবস্থা আপু, দেশের অনেক ক্রাইসিস চলছে এই মুহূর্তে, আসলে সরকার চেঞ্জ হলো, ব্যবসার আসলে পরিস্থিতিটা কি সেটা মাথায় রেখে কি আপনারা কিছু চিন্তা ভাবনা করেছেন?
জি বেশ, হ্যাঁ, চিন্তা ভাবনা করেছি এবং আপনাদের জন্য যারা ব্যবসা করার জন্য নতুন নতুন ভাবে উদ্যোগ নিতে চাচ্ছেন অথবা যারা একটু ডাউন হয়ে গেছেন যে ব্যবসাটা আর করবো না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা অনেক সুযোগ সুবিধা রাখছি এবং দেশের পরিস্থিতিও কিন্তু অলমোস্ট আমরা চেঞ্জ করে ফেলতেছি এবং এই যে ব্যবসার আগের যে পরিস্থিতিটা ছিল এখন কিন্তু সেই পরিস্থিতিটা থাকবে না। সো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমরা নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্যই তৈরি করছি। আর তাছাড়া কোয়ালিটি ফুলের সাথে কিন্তু প্রাইসটাও আগের থেকে অনেক বেশি রিজনেবল করেছি। একটা বেকার ভাই বোনরা আমরা একটু ঘুরে দাঁড়াতে পারি।
এক্স্যাক্টলি, একদমই তাই।
জি,
প্রবাসী ভাইরা যারা যারা আছেন আপনাদের অবশ্যই কি অবস্থা সবকিছু কিন্তু জানাবেন। ওকে,
একটু টিনেজার আছি তারা এই ড্রেসটা পরতে পারবে। এটা কিন্তু নেক লাইনে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস রেঞ্জটা আজকে দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায়।
হুম হুম হুম
আর যারা এটা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আরো কম থাকবে। কালারের মধ্যে খুবই সুন্দর, চাইলে এইটাও নিয়ে ফেলতে পারে। দেখেন কি সুন্দর করে যে সিকোয়েন্সের কাজগুলো, আসলে কোয়ালিটি সামনাসামনি না আসলে কিন্তু দেখে বোঝার উপায় নাই।
আচ্ছা, বোঝার উপায় না একদমই।
তারপরও আমরা আপনাদের জন্য সুযোগ সুবিধা রেখেছি। আপনারা যারা দূর প্রান্ত থেকে নিচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নিতে পারবেন।
ওকে,
অনলি সেভেন হান্ড্রেড টাকা। এইটা দেখেন খুবই ভাইরাল একটা ড্রেস এবং এইটাও কিন্তু আজকে আপনারা একদম বলতে গেলে ডিসকাউন্টেই পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকায়।
আচ্ছা,
আর এইটার কিন্তু আরো কালার্স আছে, আর প্রত্যেকটারই কিন্তু আমাদের কালার থাকে। আসলে ভিডিও বড় হয়ে যায় যার কারণে আমরা দেখাইতে পারি না। আমাদের পেজ ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি আপনারা পেয়ে যাবেন।
ওকে, এগুলোর সাইজ কিভাবে?
আর খুব এটা ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা,
তারপর আপুরা যারা টিনেজার আছে তারাও কিন্তু পড়তে পারবো মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন, এইটাই কিন্তু আমরা হচ্ছে এই টপসটা পেয়ে যাচ্ছি জর্জেট ফ্যাব্রিকের মধ্যে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই দারুণ ড্রেসটা। হুম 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 ও ওয়াও।
এটা যদি কেউ বিক্রি করার জন্যও নেয় সেই ক্ষেত্রেও মিনিমাম তিনশো টাকা সে প্রফিট করতে পারবে অনায়াসে।
আচ্ছা, এটা কিন্তু খুচরা প্রাইসই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তার মানে যারা পাইকারি নেবেন তারা আরো কমে পাবেন।
হ্যাঁ, মানে বলতে গেলে কেউ যদি এক পিস নিতে চাচ্ছে, এটা এক পিস নেবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেশের এই পরিস্থিতির মধ্যে আপনাদের একটা সবচেয়ে বড় সুযোগ করে দিচ্ছি। আপনি একটু দেখিয়ে দেন, আমাদের এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অনুযায়ী থাকে, বাট আপনি সাইজ অনুযায়ী নিতে পারতেছেন না বা একই কালারে নিতে পারতেছেন না, আপনি বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন ধরনের ডিজাইন থেকে মাত্র ছয়টা জামা, বললাম যে মাত্র ছয়টা ড্রেস নিলেই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পাইকারি প্রাইসটাই রাখবো।
হুম হুম হুম
এটা শুধু আমাদের এই মাসটা জুড়েই এই অফারটা থাকবে।
ওকে
এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি থ্রি ফিফটি টাকায়, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটাও আমরা থ্রি ফিফটি টাকায় দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু কোথাও আপনারা পাবেন না, জাস্ট আমাদের কাছে আসলেই একদম কম প্রাইসে পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা, এবং এইটা হচ্ছে কুর্তি স্টাইলে থাকবে, এটার ভেতরে দুইটা করে পকেট থাকবে সুন্দরভাবে। এটার সাইজ কিন্তু আমরা যারা বিগ সাইজ অথবা যারা একটু আমরা দেশের বাহিরে থাকি, দেশের বাহিরের আপুদের সাইজ নিয়ে ঝামেলা হয়, সেই ক্ষেত্রে এটা ফর্টি সিক্স সাইজ বা হচ্ছে ছিচল্লিশ সাইজের আপুরাও পড়তে পারবো। এইটা আজকে অফারে পেয়ে যাচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। এটার ডিসকাউন্ট আগে ছিল আরো বেশি, আপু মেবি জানেন, সো এটা আজকে আমি আবারও বলছি পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
দেখেন, হ্যাঁ এইটা দেখেন সম্পূর্ণ চায়না লিলেন ম্যাটেরিয়াল ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু লোয়ার প্যানেল খুবই সুন্দর ডিজাইন, এবং এই প্রত্যেকটা বাটন কিন্তু আমরা ওপেনের সাথে হচ্ছে এই যে স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছি।
কালার আছে অনেকগুলো।
এটারও একদম লাস্ট সাইজ হবে ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা,
এই টপসগুলো আপনারা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক, এগুলো যদি বাহির থেকে কিনতে যান মিনিমাম আটশো টাকা দিয়ে কিনতে হবে।
এটার ফেব্রিক কি? China linen.
সো আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাইকারির ক্ষেত্রে আর আর যদি ছয় পিস নেন সেই ক্ষেত্রে প্রাইসটা তো আরো কমে যাচ্ছে।
প্রাইসটা তো আরো একদম হাতের নাগালে চলে আসবে।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো লোকাল না যে একটা দুইটা সাইজ করে থেমে যাব, বাট আমাদের সাইজগুলো আলাদা আলাদা করে লেখা থাকবে।
হুম হুম হুম
সো আপনারা বুঝে শুনে নেবেন, যার যার সাইজ অনুযায়ী স্ক্রিন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস তো দেখাইছি, এখন দেখেন এই ড্রেসগুলো বাহিরে এখন এই পরিস্থিতিতে তারা সেল করতেছে এক হাজার টাকা, যেটা আজকে আমি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা,
এটা কি? হ্যাঁ,
ঘেরের একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এবং এটা কিন্তু অল ওভার চেস্টে কাজ করা এবং খুব সুন্দর করে হচ্ছে চেস্টে কাজ করা।
আচ্ছা,
এটারও সেম ভাবে সাইজ পাবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ওকে।
আপুরা এটা নিয়ে ফেলতে পারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাইকার ভাইয়ারা আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রেখেছি।
আপু, দেশের এই ক্রাইসিসে কিন্তু অনেকেই হতাশ, ব্যবসা বাণিজ্য নিয়ে হচ্ছে অনেকেই হতাশ যে ব্যবসা করবে না।
হ্যাঁ,
আবার অনেকে হচ্ছে চিন্তা করেছিল যে আমরা শুরু করব ব্যবসা, করতে চাচ্ছে না বা পারছে না কোনো না কোনো কারণে, কারণ দেশের তো এখন পরিস্থিতি ভালো না, এটা নিয়ে কি আপনার কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, এইটা নিয়ে বলার হচ্ছে যে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। দেশের পরিস্থিতি, আমি আবারও বলছি, দেশের অর্থনৈতিক যে চাকাটা এটা কিন্তু আমরা অলমোস্ট ঘুরে যাচ্ছে। সো এই জন্য আমরা আপনাদের জন্য সুবিধা রেখেছি। আপনারা আগে ছিল আমাদের বান্ডিল মেনটেন করে ড্রেস নিতে হইতো ব্যবসা করার জন্য, বাট সেটা কিন্তু আপনাদের জন্য দেই নাই।
হুম হুম হুম
যেহেতু এখন অবস্থাটা একটু নর্মাল, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে মোটামুটি ভাবে যদি আপনারা অল্প অল্প করে প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে সেল করবেন, সেলের উপর ডিপেন্ড করে আপনি আবার আপনার কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারবেন। আর প্রাইজের ক্ষেত্রে আগের থেকেও প্রত্যেকটা প্রোডাক্টে আমরাও চাচ্ছি যে সবাই যেন ওঠে, সেই ক্ষেত্রে আমরাও অনেক বেশি কমাই দিছি। চাচ্ছি আমাদের সাথে সাথে তাদের সাথে সাথে সবাই যাতে আমাদের দেশের পরিবর্তনশীল অবস্থাটা আমরা ঘুরিয়ে নিয়ে আসতে পারি।
আচ্ছা,
এই ড্রেসটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে, ইভেন এইটা দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা, এগুলো কিন্তু উঠে যাবে না।
একদম তাই। আচ্ছা,
অনেকে হয়তো ভয় পায় যে রিয়েল মিরর গুলো তো আঠা দিয়ে লাগানো থাকে, অনেকে করছেও, বাট আমরা কিন্তু একদম সম্পূর্ণভাবে এগুলা এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে লক করে দিচ্ছি, এগুলো পড়ে যাওয়ার কোনো কারণ নাই।
হুম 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 লক করা আছে, কালারের তো গ্যারান্টি আছে।
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি চায় যে আমার শোরুমে আইসা ধুয়ে নিবে, সেক্ষেত্রে সেই সুযোগটাও আমি তাকে করে দিব। সো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ও নাইস।
এগুলা পাচ্ছেন অনলি আটশো টাকায়। সাইজ অ্যাভেলেবেল থাকবে তো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ। এইটা আরেকটা কালার, চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারে, কলিজা মেরুন কালার। এইটা হচ্ছে একদম, হ্যাঁ
এটার ঘের কিন্তু অনেক, চারটা লেয়ারে হচ্ছে কুচি করা আছে, ঘের অনেক।
জি, খুবই সুন্দর এই ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা আমাদের শোরুমেও কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। প্রোডাক্ট দিয়ে আজকের ব্যবসা কালকে চলে যাব এরকম কিন্তু না, আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসার অ্যাড্রেসটা হচ্ছে এইচ এস কালেকশন, এটা হচ্ছে একদমই আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়, আপনার চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে তো আসতেই পারবেন। সাথে কিন্তু একদম ঘরে বসে এক পিস যদি নিতে চাচ্ছেন যে আমি কোয়ালিটিটা বোঝার জন্য এক পিস নিব, সেই ক্ষেত্রে কোয়ালিটি বোঝার জন্য হলো আপনি নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ আপনারা স্যাটিসফাইড হবেন।
হুম হুম হুম
এইটা অনলাইন জগতের সবচেয়ে মোস্ট ভাইরাল একটা ড্রেস।
ওকে,
দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে। এবং এটার আরো বিশেষত্ব বিষয় হচ্ছে এটাতে আমরা দুইটা পকেট পেয়ে যাচ্ছি, হ্যাঁ সাথে বেল্ট পেয়ে যাব।
পকেট আছে। আচ্ছা,
এটার ফ্যাব্রিকটার কথা একটু স্পেশালি আমি বলবো, এই ফ্যাব্রিকটা একদম নতুন একটা ফ্যাব্রিক। অনেকে এটাকে এলেক্স ফ্যাব্রিক মনে করে থাকে, বাট এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্টস আর জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে?
ও অনেক সফট।
সো এটা নিয়ে ফেলতে পারে।
আচ্ছা, ওকে
পেছনে কিন্তু জিপার করা থাকবে, আর এটার স্লিভসটা পরলে এখানে একটু ফুলে থাকবে, যেটাকে পরি স্লিভস বলে থাকে।
ওকে,
প্রাইসটা পেয়ে যাচ্ছি অনলি ওয়ান থাউজেন্ড টাকায়। আর আমাদের ঘেরের কোয়ালিটিটা দেখেন, বিশাল বড় ঘের থাকবে, যেটা নর্মাল কিনতে চাইলে নর্মাল জর্জেট দিয়ে ফ্যাব্রিক করবে, ঘের থাকবে না।
অনেক ঘের দেখেন।
প্রাইসও অনেক কম ভাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা মেনটেন করি বিধায় কিন্তু আজকে এই পর্যন্ত, আজকে তিন বছর যাবত আপনাদের সাথে সততার সাথে আমরা প্রোডাক্টগুলো দিয়ে আসছি পাইকারি খুচরা। সো এটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। সো যারা একটু ভালো ব্যবসা করতে চাচ্ছেন, যে টিকে থাকার লড়াইয়ে যারা সবসময় টিকে থাকতে চাচ্ছেন, তারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, কখনোই ঠকবেন না।
অনলি এক হাজার টাকায়
একদিনের জন্য ব্যবসা করতে আসেন, ফুল প্রোডাক্ট দিয়ে আসছি, সবসময় যেন দিতে পারি। মাত্র এক হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো কোয়ার্ড সেট, এটার সাথে কিন্তু প্যান্ট পাবে।
কর্সেট।
সো আমি প্যান্টটাও দেখিয়ে দিব, পাশাপাশি আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটাও চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে।
এটার সাইজ কিভাবে?
এটা ত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশের আপুরা পড়তে পারবে। তো এইগুলোর প্রাইসও আজকে অনলি রিজনেবল, মাত্র আটশো টাকায় দিচ্ছি।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে হ্যাঁ পাইকারি যারা নিবে তারা ভালো প্রফিট করতে পারবে, মিনিমাম পাঁচশো টাকা প্রফিট করতে পারবে।
টু পিস। হুম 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 ও, এটা খুচরা প্রাইস কত?
আমি কম বললাম, প্রফিটের বিষয়টা সে চাইলে আরো বেশি। এটা আটশো টাকা রাখছি, আর পাইকারিতে আরো কম থাকবে, আরো কম থাকবে।
আটশো টাকা, আরো কম থাকবে। ওকে,
সো এটা পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়। আর এটার কোয়ালিটির কথাও একটু বুঝাই দিই, এটা হচ্ছে
আচ্ছা, অনেকেই পাইকারি দাম জানতে চাচ্ছেন, পাইকারি জানার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন। এটা দেখেন বিভিন্ন পেজে এই ড্রেসগুলো এখন সেল করতেছে বারোশো পনেরোশো টাকা, ফ্যাব্রিক বিভিন্ন কোয়ালিটির হয়।
হুম হুম হুম
বাট আমার যে ফ্যাব্রিকটা আমি বুঝাই দিচ্ছি, এটা ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ লিলেন কটনের মধ্যে, যেটা ফুল প্রোডাক্টের মধ্যে বা ফ্যাব্রিকের মধ্যে বেস্ট কোয়ালিটি চেষ্টা চেষ্টা করেছি। সো এটাও নিয়ে ফেলতে পারে আটশো টাকায়। এই কোয়ার্সেরই একটু হচ্ছে ব্যতিক্রম ডিজাইন, এইখানে একটু লেস করা থাকবে এবং এটার প্যান্টটাও একটু ব্যতিক্রম থাকবে।
একদম সামার ফ্রেন্ডলি
আমি দেখিয়ে দেওয়ার ট্রাই করব। এটার প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টটা থাকবে কাবলি বা হচ্ছে আমার সুন্দর করে আফগানি প্যান্টসও বলে থাকে। হ্যাঁ, যারা দুইটা স্টাইলের দুই ধরনের, আপনার যে কোনো কালার নিতে পারেন, সেম প্রাইস থাকবে আটশো টাকা।
আফগানি প্যান্ট যেটা এখন।
এইটা দেখেন, এইটা তো এই কালারটা মনে হয় অনেক বেশি ভাইরাল, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন খুবই সুন্দর।
অনলি এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর এই ড্রেসগুলো মাত্র আটশো টাকায়, সম্পূর্ণ টু পিস সেট।
আচ্ছা,
একটা ড্রেস বানাইতে চাইলেও আজকালকার দিনে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা মজুরি আছে। সেই ক্ষেত্রে হচ্ছে ফ্যাব্রিকের দাম কোথায় আর মজুরি কোথায়, বলতে গেলে পাইকারি দামেই পেয়ে যাচ্ছে।
হুম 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 একদম কারেক্ট।
আর থ্রি পিস গুলা যারা নায়রা থ্রি পিস নিতে চাচ্ছেন ইন্ডিয়ান ভার্সনের, জাস্ট আমরা হচ্ছে তাদেরকে ফলো করছি।
হুম হুম হুম
এটা কিন্তু চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এই কাজের সাথে যেটা কেউ দেয় নাই, এটা আমরা সব সময় করে থাকি। দেখেন স্লিভসে যে কাজটা পাচ্ছি, এটা অল ওভার স্লিভসে ফুল পুরাটা কাজ পাচ্ছি, সাথে তো প্যান্ট পাচ্ছি এবং পাঁচ হাত নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছি।
দেখেন স্লিভসে
দুপাট্টাটা দেখেন, হ্যাঁ, যেটা সোয়া দুই গজ দিয়ে বলে আড়াই গজ, আর আমরা পাক্কা আড়াই গজ দিছি, যেটা নব্বই ইঞ্চি।
বিশাল সাইজের একটা ওড়না থাকছে, এই যে দেখেন।
সো চাইলে এটা নিয়ে ফেলতে পারেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছি অনলি অনলি আজকে অফারে তেরোশো টাকায়, যেটা প্রাইস ছিল আমাদের ষোলোশো টাকায়।
আচ্ছা,
শুধুমাত্র দেশের এই ক্রাইসিসের মানে অবস্থার কারণে এটা দিচ্ছে। আর পাইকারি যারা নেবেন, আবার বলছি, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন কোয়ালিটি বুঝতে হলে, অথবা কোয়ালিটিগুলো এক দুই পিস নিয়ে দেখতে পারেন ট্রাই করে। প্রাইস অনেক কম থাকবে, মাত্র তেরোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, হ্যাঁ, জামা প্যান্ট ওড়না সহ থাকবে।
থ্রি পিস।
এগুলা সবগুলো আসলে দেখানো যায় না। তারপর আমি আরেকটা ডিজাইন, এইটাও নায়রা থ্রি পিসের মধ্যে থাকবে। এটাও কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা এবং এটার একটু বেশি কাজ, এটা কিন্তু সাইডেও কাজ করা আছে, যেটা সাইডে সবাই দিচ্ছে আপনার প্যানেল, প্রিন্টের প্যানেল, আমরা লোয়ার প্যানেলও হচ্ছে আপনার একদম কাজ দিছি।
হুম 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 আচ্ছা, এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক।
হ্যাঁ, তাছাড়া স্লিভসেও কাজ পাচ্ছে, এটার সাথেও সেম ম্যাচিং করে প্যান্ট ওড়না পাচ্ছে।
আচ্ছা,
প্রাইস যাচ্ছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। চাইলে এটাও হ্যাঁ হ্যাঁ খুব পাইকারি কথাটা আমি বারবার বলছি, আপনারা যারা ব্যবসা করার জন্য উদ্যোগ নিতে চাচ্ছেন এখনই সময়।
বারোশো পঞ্চাশ টাকা খুচরা,
আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে দেশ কেন ঘুরে দাঁড়াবে না? অবশ্যই আমার আপনার একটা চেষ্টার কারণে কিন্তু দেশের এই পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যেতে পারে।
একদম তাই।
তো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই জন্ম, বাংলাদেশেই আমাদেরকে মরতে হবে, অন্তত পক্ষে নিজের জন্য হলেও কিছু করে যেতে হবে। সো এটাও পেয়ে যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আপনারা চাইলে বাসায় বসে এক পিসও নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ব্ল্যাক লাভার আপুদের জন্য।
ওকে,
দেখেন এইটা কি কালার, খুবই জোস, এবং এই যে সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, প্যান্টও থাকবে।
খুবই সুন্দর।
আর এই ড্রেসগুলোরও সাইজ আপনারা একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটার ঘের দেখেন, ওয়াও।
আর এই যে দেখেন এখন দেখাই দিব সুন্দর সুন্দর কিছু গাউন, খুবই স্টোনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা, সাথে ম্যাচিং করে ওড়না পাচ্ছে।
হুম হুম হুম
প্রাইস যাবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
সাইজের একটা ওড়না।
হ্যাঁ, একদম হচ্ছে কটনের ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই ব্ল্যাক কালারটাও নিয়ে ফেলতে পারে অনলি।
ওকে, এটার এটার মেটেরিয়াল কি লিলেন?
হ্যাঁ, এই ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে লিলেন কটন, আর ওড়নাটা থাকবে সবগুলোরই কটন।
আচ্ছা, ওকে।
এখন যা দেখাবো সবগুলাই হচ্ছে গাউন প্যাটার্নে থাকবে। এইটা কিন্তু এখনো অন্যান্য পেজ গুলোতে সেল করতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা, সেইখানে আমার কাছ থেকে আপনি যদি অর্ডার করেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ও নাইস।
আর পাইকারির ক্ষেত্রে তো আরো কম থাকবে, পাইকারির ক্ষেত্রে অনেক বেশি কম থাকবে। ওড়নাটাও একদম ভিসকসে থাকবে, খুবই সুন্দর। এইটার প্রতি অনেক বেশি ক্রাশ খেয়েছিল আপুরা, আপনাদের জন্য আমরা হচ্ছে এটা আবারও রেস্টক করেছি।
আচ্ছা, এটা কি প্রিন্ট?
হ্যাঁ, এটা অল ওভার প্রিন্ট থাকবে, আরং প্যাটার্নের স্টাইলে করা আছে, সাথে ম্যাচিং করে কটনের দুপাট্টা আছে।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। প্রাইসটা পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, একদম কটনে। এটা চেস্টে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন।
হুম হুম হুম
প্রাইসটা পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
ওড়নাটা থাকতেছে একদম ম্যাচিং এর মধ্যে। বাংলাদেশে এই প্রথম মনে হয় আমরাই এত কমে দিচ্ছি, যেটা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে নয়শো টাকায়।
সাড়ে নয়শো টাকায়।
হ্যাঁ, পাইকারির ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর করে চেস্ট এমব্রয়ডারি কাজ করে, এবং আমাদের ঘের কোয়ালিটি আপু সামনে আছে। তো আপনারা যারা দেখতে পারতেছেন আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বিশাল থাকবে।
অনেক ঘের, অনেক ঘের।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় গাউন পেয়ে যাচ্ছে, তাও আবার টু পিস, সাথে কিন্তু প্রত্যেকটার ওড়না হবে।
ওকে,
সেম ভাবে এটাও সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে আপনারা দেখে শুনে নেওয়ার জন্য চলে আসতে পারেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা চলে আসেন, আমাদের কোয়ালিটি বোঝার জন্য হলো। আপনাকে নিতেই হবে এমন কোনো কথা নাই, ব্যবসা করতে গেলে দশটা জায়গায় ঘুরতে হয়, দেখতে হয়। তো আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে দেন আপনি শুরু করতে পারেন। আর ব্যবসায়ী ভাইদের জন্য, ক্ষুদে উদ্যোক্তাদের জন্য আমরা তো সুযোগ সুবিধা রাখছি। সো এটাও নিয়ে ফেলতে পারেন অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা, সাথে প্রত্যেকটার ম্যাচিং করে ওড়না হবে। সো এইটাও নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন একটু ডিফারেন্ট কালার, নেভি ব্লু এবং স্কাই কালারের মধ্যে থাকবে,
দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু এটার কাটিং সিস্টেমটাও ডিফারেন্ট।
আনারকলির মধ্যে থাকতেছে, বারোটা কলি থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলিয়ে। এটাও নিয়ে ফেলতে পারে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা পিওর আরং কটন ফ্যাব্রিকের মধ্যে।
এই যে দেখেন,
আবারও বলছি আরং কটন ফ্যাব্রিক বলার কারণ হচ্ছে এই ফ্যাব্রিকটা আরং এটা ইউজ করে থাকে বড় বড় ব্র্যান্ডগুলো, তো সেই ফ্যাব্রিক সেম ফ্যাব্রিক ইউজ করে আমরা হচ্ছে আপনাদের জন্য এটা নিয়ে আসছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। তো এটা এগুলো নিয়ে যেতে পারেন সরাসরি এসে, অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করে ফেলতে পারবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা, অনেকগুলো কালার আছে, কালারের শেষ নাই। সো
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। সাথে প্রত্যেকটার ওড়না হবে, প্রত্যেকটারই সাইজ আপনারা ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। আর ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। আপনারা পাইকারি প্রাইসটা আমি বলছি না, পাইকারি প্রাইসের জন্য আলাদা করে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নিতে চান তারা আলাদা করে যোগাযোগ করবেন।
এইবার
এটা হচ্ছে খুচরা প্রাইস বলা হচ্ছে। ওকে,
জি এইটা দেখেন, বাংলাদেশে এর থেকে বড় ঘের আর হয় না।
এটার ঘের দেখেন,
এইটাও আমরা রিস্টক করেছি আপনাদের চাহিদার কারণে, অনেক বেশি চাহিদা ছিল এবং এখনো আছে।
হুম হুম হুম
এই এত বড় ঘেরগুলা কিন্তু কেউ কপিও করতে পারে না, তো এগুলো ইজিলি নিয়ে ফেলতে পারেন।
অনেক ঘের। এটা কত ঘের হবে, কত ইঞ্চি ঘের হবে?
এটা ঘের আছে দুইশো আশি ইঞ্চি, কিন্তু সবাই বলে তিনশো ঘেরের, যেটাকে ডিশ ঘের বলা হয়।
আচ্ছা, হুম হুম হুম
এটার কিন্তু ফ্রেমটাই আলাদা, এখানে কোনো জয়েন্ট নাই, কিছু নাই, একটা লেয়ার একটা ফ্যাব্রিকের মধ্যেই করা হয়। এটার সাথেও ম্যাচিং করে ওড়না হবে।
হুম হুম হুম
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে আবার কেউ কনফিউজড হয়েন না, দেখতে মনে হয় যেন এটা সেলাই করা, বাট ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
অনলি প্রাইসটা আজকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যেটা যেটার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটারও সাইজ হবে ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে,
সরাসরি এসে দেখে নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। কম আছে, অল্প কিছু আছে বিধায় এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস যাচ্ছে টু পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জামা আর ওড়না।
হ্যাঁ, যেটা পাইকারি কিনতে চাইলেও নয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে পাইকারি দামে বলতে গেলে আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা দেখেন কালার কোয়ালিটি, আর প্রত্যেকটার সাইজ হবে, প্রত্যেকটার সাইজ হবে।
দেখেন কি সুন্দর কালার, ওয়াও। ওকে,
আপনারা জাস্ট সাইজের জন্য যোগাযোগ করবেন। ফ্যাব্রিক লিলেন কটনে থাকবে, কমফোর্টেবল ফ্যাব্রিক। আপনারা সরাসরি চলে আসেন অথবা দেখে শুনে যদি না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলোরই তো মোটামুটি রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা,
এই নায়রাটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছে আজকে অফারে অনলি এগারোশো টাকায়।
আমরা আবারও বলে দেই, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য মিনিমাম ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, ছয় পিস। সো শুধু বিজনেস করার জন্য না, আজকে যারা বিজনেস ছাড়া নিজের ইউজ করার জন্য নিবে তারাও যদি ছয় পিস নেয় তাহলে পাইকারি দামটা রাখবে।
ওকে, মানে মোট কথা ছয় পিস নিলেই পাইকারি দাম।
হ্যাঁ, তো এইটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটাও পাচ্ছে এগারোশো টাকায়।
ওকে,
চাইলে আপনারা আসতে পারেন, আবারও বলবো এসে দেখে নিলে এর থেকে বেস্ট কিছুই হয় না।
হুম হুম
আপনি কোয়ালিটির সাথে সাথে আমাদের নতুন আপডেট ডিজাইনগুলোও কিন্তু দেখতে পারবেন। আর এই ডিজাইনটা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাইজ থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে
সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটারই ওড়না হবে, ওড়নাগুলো বিশাল বড় থাকবে, ওড়না নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। সো এই যে দেখেন এই ডিজাইনটাও আজকে পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়, তাও আবার ফুল স্লিভসে কাজ, ফুল স্লিভসে কাজ, সিকোয়েন্সের কাজ, এবং এটার হচ্ছে লোয়ার প্যানেলেও কাজ থাকবে, সাথে এটারও সেম ভাবে ম্যাচিং করে ওড়না।
ওকে, কত সুন্দর করে কাজটা আছে।
আর এটার সুবিধা হচ্ছে একদম যারা একটু বিগ সাইজ, ছিচল্লিশ সাইজ পরি তারাও পরতে পারবো।
ওকে। হুম হুম হুম। একটু হেলদি আপুরা যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ, একটু ওয়েট বেশি তারাও এগুলো পরতে পারবো মাত্র এগারোশো টাকায়। এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আলিয়া কাট যেটা বলি, আলিয়া কাটের মধ্যে থাকতেছে এবং এটার সাইডের প্যানেলও কাজ করা পাচ্ছি।
আচ্ছা,
ইভেন এইটার স্লিভসও সেম ভাবে দেখেন, এত মোটা প্যানেলে কিন্তু স্লিভসে কেউ কাজ দেয় না, যেটা আমরা করে দিয়েছি।
এটার নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ জি, মাত্র মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ম্যাচিং করে প্রত্যেকটারই দুপাট্টা থাকবে, আপনার চাইলে ছবি চাইলে আমরা দিয়ে দিব। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ থাকবে।
আচ্ছা,
এবার দেখাই দিব আরং কোয়ালিটির মধ্যে কিছু বুটিক্সের ড্রেস, যেগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, আলাদা আলাদা সাইজ থাকবে।
ওকে।
আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো একবার হলেও দেখে যাবেন অথবা নিয়ে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন।
আচ্ছা,
এইটার মধ্যে আমরা ডিফারেন্ট করেছি, এইটা আমি দেখাই দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু আপনার ব্লক প্রিন্টের সাথে এমব্রয়ডারি কাজ করা, মধ্যে বিশাল বড় একটা দুপাট্টা আছে এবং দুপাট্টাটার মধ্যে বিশেষত্ব বিষয় হচ্ছে যেটা কেউ করে নাই, আমরা কিন্তু আড়াই সুতো দিয়ে এমব্রয়ডারি কাজের সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করেছি।
সুতার কাজ। দুপাট্টা হচ্ছে এই যে।
হ্যাঁ, কেউ কাজ দেয় না, আমরা এটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি।
হুম হুম হুম।
আর প্রাইসও অন্যান্যদের থেকে অনেক বেশি কম, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এখন অনেকেই বলবে চোদ্দশো টাকায় এগারোশো বারোশো টাকা হইলেই তো থ্রি পিস পেয়ে যায়। কোয়ালিটির একটা বিষয় আছে, একবার ধুইলেই দেখবেন রঙের সাথে সাথে ড্রেসটা পাতলা হয়ে যাইতেছে, বাট আমাদের কোয়ালিটি সম্পূর্ণ আড়ঙের সাথে আপনি এসে দেখে ওইখানে গিয়ে মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম।
ভাই আবার বলছি, শোরুম দিয়ে বসছি, এখানে ফ্রড বাটপারি করতে বসি নাই, যার কারণে কোয়ালিটি আমাদের মেনটেন করতে হয়। কোয়ালিটি মেনটেন করে বিধায় কিন্তু আমরা পাইকারি এবং খুচরা দুইটাই দিয়ে থাকি। মাত্র চোদ্দশো, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা।
এটা আরেকটা কালার, এই এইটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে, প্রিন্ট বলতে ব্লক প্রিন্ট করা থাকবে, সাথে প্যান্ট এবং এটারও কিন্তু সেম ভাবে ওড়নাতে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো।
আচ্ছা, ওকে।
এটা খুব সুন্দর আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে ম্যাজেন্ডা কালারের ওড়না পাবেন, প্যান্ট পাবেন, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন।
হুম হুম হুম।
আবার দেখিয়ে দেন আপু, ওড়নাগুলাতে কিন্তু কাজ থাকবে, যেটা বুটিক্সের ড্রেসের মধ্যে এইটাই নতুনত্ব, কেউ কিন্তু এটা করে নাই।
ডলার ওয়ার্ক, এটা কি ডলার না মিরর?
হ্যাঁ ডলার, হ্যাঁ ডলার ডলার বলে, তবে আমাদের ডলার কোয়ালিটিটাও একদম দেখতে মিররের মতো, যেটা কনফিউজড হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম মিররের মতো, এর জন্য আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম।
এইটারই আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে অনলি চোদ্দশো টাকায়।
ওকে।
এটা কিন্তু এসি কটনের মধ্যে, এটা কিন্তু সাইডের প্যানেলটাতেও এমব্রয়ডারি কাজ করা, বুকে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না হবে।
আচ্ছা,
আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি না। এটার প্রাইসটা যাবে অনলি তেরোশো টাকায়, সম্পূর্ণ থ্রি পিস।
ওকে।
এবং এইটা দেখেন, এটা খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এইটাও আপনারা পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটা অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে, কটনের মধ্যে থাকবে।
হুম হুম হুম, একদম।
এটারও সাইজ পাবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি সেটা মসলিনের ওড়না পেয়ে যাচ্ছি।
ওকে।
একটা মসলিনের ওড়না কিনতে চাইলেও নর্মাল কোয়ালিটি দিয়ে সে যদি নর্মাল কিনতে যায় সেক্ষেত্রেও আটশো টাকা লাগবে। তো আমরা যেহেতু প্রোডাক্টগুলো তৈরি করে থাকি যার কারণে কমে দিতে পারি।
একদম তাই।
সো এইটা আরেকটা ডিজাইন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা।
ওকে,
এটা কিন্তু আপনার রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট এবং ওড়না থাকবে। আপনারা এটা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা ডিজাইন, মেরুন কালার, মানে হিট লিস্ট একটা কালার, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সুতো দিয়ে ডলার সেট করে দেওয়া আছে, ম্যাচিং করে ওড়না, ম্যাচিং করে প্যান্ট পাঁচ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে আরং কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন, চাইলে এটাও আপনারা হচ্ছে মা বোনেরা নিতে পারেন, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হোয়াইটের মধ্যে আছে।
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং এটার প্যান্টটা থাকবে অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এইটাও সেম ভাবে বারোশো পঞ্চাশ টাকায় ছিল প্রিভিয়াস প্রাইস, আজকে বারোশো টাকাই আজকে এটা দিয়ে দিলাম।
আচ্ছা, নর্মালি রেডিমেড যে ড্রেসগুলো থাকে সেগুলোর শেপটা কিন্তু এত সুন্দর থাকে না, এটা আমি এতক্ষণ বলতে চাচ্ছিলাম, আপু দেখাচ্ছিল তাই আর হচ্ছে ইন্টারফেয়ার করি নাই।
সুন্দর থাকে না।
দেখেন এটা শেপটা জাস্ট দেখেন, এত সুন্দর মেকিংটা, মানে বুঝাই যাবে না যেটা আপনারা হচ্ছে রেডিমেড কে মানে কেনা হয়েছে আপনারা বা কিনেছেন।
হ্যাঁ, আরো আরো একটা বিশেষ বিষয় আছে, যেহেতু আমি নিজেও ড্রেসগুলো ওয়্যার করি, সেই ক্ষেত্রে ছেলেরা ড্রেস বানাইলে হয় কি, তাদের শেপের যে নিচের লোয়ার প্যানেলের ডিজাইনটা আছে সেটা একটু চিপা হয়, তারা এইখান থেকে কার্ভিং করে সোজা এইভাবে কাটে, এটা অন্য জায়গায় হলে এইভাবে হয়ে যেত।
হুম হুম হ্যাঁ,
বাট আমারটা আমি চেষ্টা করতেছি একটু you shape করার জন্য, যেন পরলে দুই পাশ ঢেকে থাকে।
মানে নিচের ঘেরটা যাতে বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ, ঘেরটা যাতে বেশি থাকে এবং পরলেও যেন ঢেকে থাকে, যেহেতু হ্যাঁ সাথে এটারও ম্যাচিং করে প্যান্ট ওড়না হবে।
সুন্দর লাগে দেখতে।
আর এটার প্রাইসও পেয়ে যাচ্ছি অনলি বারোশো টাকায়। সারা হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনলি বারোশো টাকায়।
আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য আপনারা শোরুমে আসতে পারবেন। আর মাত্র ছয়টা জামা নিলেই কিন্তু আমরা হচ্ছে পাইকারি প্রাইসটা দিয়ে দিব।
একদম। সো যারা গ্রাম পর্যায়ে ব্যবসা করছেন বা চিন্তা করছেন যে আপনারা ব্যবসা করবেন, অনেকেই অনলাইন পেজ মানে ফেসবুক পেজের মাধ্যমে আপনারা বিজনেস করছেন, সবাই হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। মিনিমাম ছয় পিস নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন, সেটা হোক আপনার ইউজের জন্য নেন বা বিজনেসের জন্য নেন।
আসলে মানুষের কথার সাথে বিভিন্ন ধরনের কম্প্রোমাইজ করা যায়, বিভিন্ন ধরনের কথায় অনেক কিছুই হচ্ছে সমাধা করা যায়। তো আপনারা চেষ্টা করবেন আসার জন্য, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট সহ।
ওকে, সো যারা চিন্তা করছেন যে আপনার দোকানটাকে সুন্দর করে সাজাবেন, অনেক কালেকশন দরকার বা ভ্যারাইটিস কালেকশন দরকার, তারা চলে আসবেন এইচএস কালেকশনে। ওকে, বলে দেন আপু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদমই আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় উনত্রিশ নং শপ, পাইকারি খুচরা দুইটাই তো নিতে পারবে। আর এইটা হচ্ছে চিটাগাং রোড নারায়ণগঞ্জ সাইনবোর্ডের পাশে। মানে
ওকে, দেখেন এখানে দোকান ভরপুর কিন্তু কালেকশনের অভাব নাই। আপনার আসলে কি টাইপের কালেকশন দরকার আপনি জাস্ট বললে কিন্তু ওনারা দেখিয়ে দিতে পারবে বা নিয়ে যেতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।